শ্রুতি, তুমি কিছু মনে করো না, ছাড়ো। ওনার একটু বয়স হয়েছে, হয়তো কি দেখতে কি দেখেছে, কি বলেছে না বলেছে, তুমি ওসব নিয়ে অত ভেবো না। তুমি রেস্ট করো, বেবির খেয়াল রেখো। আমি কিছু অফিসের কাজ আছে, ওটা করে নিই।
ঠিক আছে। আরে এই বেরো তাড়াতাড়ি।
গেছে তোমার হাজবেন্ড?
আরে হ্যাঁ গেছে। তুমি কি আর জায়গা পেলে না লুকানোর মতন?
হ্যাঁ, তোমার তো এত বড় ঘর, কত লোক ঠিক করে বুঝতেই পারছি না। আচ্ছা বাদ দাও, এখন কি করে যাবো সেটা বলো, সবাই তো বাইরে বসে আছে।
আমিও তো ওটাই ভাবছি, কি করি। আইডিয়া দাও, একটা কাজ করি। শুনছো?
হ্যাঁ।
বলছি আমি একটু ছাদে যাচ্ছি প্রকৃতির হাওয়া খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, যাও। শ্রুতি, তুমি এখনো যাওনি?
না না, মানে সবাই তো ঘর থেকে বেরোলাম, যাচ্ছি।
তুমি এখনো যাওনি তাহলে? এইমাত্র একজন গেল, কে ওটা?
আমি তো জানি না, আমি তো যাচ্ছিলামই এখন, আমি কি করে জানবো কে গেছে?
হ্যাঁ সাহেব, আমারও মনে হলো কেউ যেন একজন গেল।
শ্রুতি, আরে কি হলো?
আহ, আমার না পেটে খুব ব্যথা করছে।
শ্রুতি কি হলো? মাসি তাড়াতাড়ি একটু জল নিয়ে এসো না, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আছি আছি।
পেটে খুব ব্যথা করছে।
মাসি জল খাও তাড়াতাড়ি। কি হলো শ্রুতি? শ্রুতি, শ্রুতি কি হলো তোমার? শ্রুতি, মাসি কি হলো এটা?
চিন্তা করবেন না সাহেব, সব ঠিক হয়ে যাবে।
মানে তুমি কি জলে কিছু মিশিয়েছো?
হ্যাঁ সাহেব, আমি একটা জিনিস মিশিয়েছি ওনাকে বেহুশ করবার জন্যে।
মানে তুমি এসব কেন করলে?
আপনি ওনাকে ঘরে নিয়ে চলুন, আমি সব বলছি, আপনি কোনো চিন্তা করবেন না।
শ্রুতি ঠিক আছো এখন? আসতে।
হ্যাঁ। এ কি, আমার বাচ্চা, আমার বাচ্চা কোথায় গেল?
আসলে শ্রুতি, তুমি যখন বেহুশ হয়ে গেছিলে না, তখন তোমাকে নিয়ে হসপিটালে যেতে হয়েছিল। আর হসপিটালে যাওয়া মাত্রই ডাক্তার বললো যে এমার্জেন্সি ডেলিভারি করাতে হবে, নাহলে তোমার কোনো প্রবলেম হয়ে যাবে। সেই কারণেই আর্জেন্ট ডেলিভারি করাতে হয়েছে। দেখো না, আমাদের ছেলে হয়েছে।
ছেলে? এটা কি করে সম্ভব?